বন্ধুরা, আমি একের পর এক এই নিউজগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি যে বিএনপি এখনও ক্ষমতায় আসেনি, কিন্তু তার আগেই বিএনপি নেতাকর্মীদের দাপটটা শুধু একটু দেখুন। ওদিকে আমাদের তারেক রহমান লন্ডনে বসে বসে অনেক সাংগঠনিক কথাবার্তা বলছে, জনতার দল, বিভিন্ন আদর্শমূলক কথাবার্তা তারা বলছে, তাদের দলের কর্মীরা কীরকম, তাদের আদর্শ কীরকম। কিন্তু বাস্তবে আমরা দেশের মাটিতে দেখছি যে তারেক রহমান লন্ডনে বসে যে কথাগুলো বলছে, ঠিক তার উল্টো পথে চলছে তাদের নেতাকর্মীরা। অথচ সেই নেতাকর্মীদের উপরে কোনো রকম দলের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বিশেষ কিছু একটা ঘটনা ঘটলে সেখানে সেই কর্মীকে কিছুদিনের জন্য বরখাস্ত করে দেওয়া হচ্ছে, পরে আবার দলে তাকে প্রবেশ করানো হচ্ছে কিনা সে বিষয়ে আমরা জানি না, তাৎক্ষণিকভাবে তাকে বরখাস্ত করে দেওয়া হচ্ছে। তো লাগাতার এই নিউজগুলো আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি যে বিএনপির নেতাকর্মীরা কিভাবে এখন মানে দাপট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পুলিশকে পর্যন্ত মেরে ফাটিয়ে চুটিয়ে দিচ্ছে। তো সেরকমই একটি খবর আবারও আমাদের সামনে উঠে এসেছে। আর এই ঘটনাটি দেখার পর আপনি অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে বিএনপি এতদিন চাঁদাবাজি, দখলদারি এই সমস্ত ট্যাগ লাগিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনীতি করে আসলো, আজ সেই বিএনপি ক্ষমতায় এখনও আসেনি, তার আগেই সেই আওয়ামী লীগের চাঁদাবাজি, দখলদারি যে অপবাদ ছিল তার থেকে বেশি এরা নেমে পড়েছে, মানে তার থেকে এক কাঠি উপরে। দেখুন ঘটনাটা কি হয়েছে বন্ধুরা, একটা টোল প্লাজার ঘটনা। টোল নিতে দেরি হওয়ায় চট্টগ্রামের শাহ আমানত সেতুর টোল প্লাজায় কর্মরত কম্পিউটার অপটা অপারেটরকে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে লোহাগড়ার এক বিএনপি নেতার বিরুদ্ধে। পুরো শুনুন ঘটনাটা, তারপর বুঝতে পারবেন যে বিএনপির দাপট এখন ঠিক কতটা। আর বিএনপির নেতাকর্মীদের সামনে যদি আপনি পড়েন তাহলে মাথাটা নিচু করে এবার থেকে আপনাকে যেতে হবে, যদি আপনি বিএনপির কর্মী না হন। বন্ধুরা, ঘটনাটি ঘটেছে গত শুক্রবারের ঘটনা। আজ গণমাধ্যমের বরাতে আমরা জানতে পাচ্ছি যে এরকম কিছু ঘটেছে। বন্ধুরা, শুক্রবার দুপুর দেড়টার সময় ওই টোল প্লাজায় এই ঘটনাটি ঘটেছে। আর অভিযুক্ত বিএনপি নেতার নাম হচ্ছে নাজমুল মোস্তাফা আমিন। তিনি লোহাগাড়া উপজেলা বিএনপি আহ্বায়ক ও জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক। কত বড় পদ, তার ব্যবহারটা শুধু একটু দেখুন, কতটা অমানুষ না হলে ক্ষমতার অপব্যবহার এরকমভাবে করা যায়। অপরদিকে ভুক্তভোগী কম্পিউটার অপারেটরের নাম মোহাম্মদ ইমন। তিনি টোল প্লাজায় টোল তোলার দায়িত্বে কাজ করেন। বন্ধুরা, সিসিটিভি ফুটেজ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যাচ্ছে যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেনের গাড়িবহর সাতকানিয়ার একটি সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে টোল প্লাজা পার করছিল। বহরের গাড়িগুলোর মধ্যে সাদা ও কালো রঙের কয়েকটি প্রাইভেট কার ছিল।
গাড়িগুলো ধীরে ধীরে টোল প্লাজা অতিক্রম করছিল। এক পর্যায়ে ওই নেতা নাজিমুল মোস্তাফা আমিনের গাড়ি টোল প্লাজা ওই টোল ঘরে টোল দিতে এগিয়ে যায়। ওই সময় টোল আদায়ে বিলম্ব হলে তিনি ক্ষিপ্ত হয়ে গাড়ি থেকে নেমে টোল প্লাজার বুথে প্রবেশ করেন। টোল প্লাজার কর্মীরা জানাচ্ছেন যে শুক্রবার সাধারণত টোল প্লাজায় গাড়ির চাপ বেশি থাকে এবং যানজটের কারণে কিছুটা সময় লাগে। নাজিমুল মোস্তাফা আমিন এই সামান্য বিলম্বে ক্ষিপ্ত হয়ে কর্মী ইমানকে গালিগালাজ করেন, শারীরিকভাবে লাঞ্ছিত এবং কম্পিউটারে আঘাত করেন। তার এ আচরণের ফলে অন্যান্য কর্মীরা আতঙ্কিত হয়ে পড়েন এবং তাৎক্ষণিক কয়েকটি গাড়ি থেকে টোল আদায় সাময়িকভাবে বন্ধ রাখেন। সুতরাং একবার ভেবে দেখুন বিএনপির নেতাদের দাপট কি লেভেলের পৌঁছে গিয়েছে। মানে আমি রাজা, এরকম একটা ফিল চলে এসেছে তাদের মধ্যে। আমি রাস্তা দিয়ে যাব মানে সব সাইড হয়ে যাবে, আমার সামনে যদি কোনো বাধা এসে থাকে তাহলে তাকে মেরে একেবারে সাইজ করে দেব। সেরকমই তো একটা অ্যাটিটিউড আমরা এখানে দেখতে পাচ্ছি। টোল প্লাজায় যে কোনো কারণে বিলম্ব হতে পারে, তো তার জন্য আমি টোল প্লাজায় কর্মরত সেই একটা গরিব ছেলেকে পিটাবো, গালিগালাজ করব, গাড়ি থেকে নেমে তাকে মারধর করব, এটা কি একটা কথা হলো রে ভাই? আর এগুলো কখন হয়? যখন মানুষ একেবারে ক্ষমতার দম্ভে একেবারে সব কিছু দিশেহারা হয়ে যায়, সব কিছু ভুলে যায়, ডান বাঁয়ে জ্ঞান হারিয়ে যায় ক্ষমতার দম্ভে। এখন এই যে ঘটনাটা হয়েছে, এই অভিযোগ ওই নেতা বলছে, এই অভিযোগ অস্বীকার করেছে তিনি। তিনি কি বলছে শুধু একটু দেখুন। বিএনপি নেতা ওই নাজিমুল মোস্তাফা তিনি বলছেন যে গণমাধ্যমকে তিনি বলছেন, দীর্ঘ যানজটের কবলে চরম ভোগান্তিতে শুক্রবার জুম্মার নামাজ আদায় করতে না পেরে ক্ষুব্ধ মুসল্লিরা উত্তেজিত হয়ে রাস্তায় নেমে পড়েছিল। উত্তেজিত জনতার জনরোষ নিয়ন্ত্রণ করতেই ওই কর্মচারীকে নিজেই কড়া কথা বলি, আমি তার গায়ে হাত দেইনি, টাকাটা দিয়ে জাস্ট ড্রয়ারটা বন্ধ করে দিয়েছি। তার বক্তব্য হচ্ছে এই যে এখানেও সেই ধর্মটাকে ঢুকিয়ে দিয়েছে যে শুক্রবার জুম্মার নামাজ আদায় করতে পারেনি তাই মুসল্লিরা ক্ষুব্ধ হয়ে গিয়েছে। এখন যদি জুম্মার নামাজ কোনো মুসল্লি আদায় না করতে পারে তার জন্য দায়ী ঠিক কে? এই টোল বুথে বসে থাকা ওই গরিব ছেলেটা? আপনি যদি জুম্মার নামাজ আদায় না করতে পারেন সেটা আপনার দায়, নাকি ওই টোল প্লাজার ওই অসহায় ছেলেটার? আপনি রাস্তায় যখন বেরিয়েছেন তখন রাস্তায় যানজট হতেই পারে, দেরি হতেই পারে। এখন সেই রাগ আমি একটা অসহায় নিরীহ ছেলের উপরে তো চাপিয়ে দিতে পারি না। তো সেরকমই একটা দায়ে সারা মতো একটা অজুহাত দিয়ে দেওয়া হচ্ছে যে মুসল্লিরা ক্ষুব্ধ হয়ে গিয়েছিল, নামাজ পড়তে পারিনি, তাই আমি ওই অসহায় ছেলেটাকে গিয়ে পিটিয়ে এসেছি। কত বড় ধার্মিক এরা একবার ভেবে দেখুন।
নামাজ পড়তে পারিনি, আমি নামাজ পড়তে দেরি হয়ে গিয়েছে, নামাজ পড়তে পারিনি, তাই আমি আরেকজনের উপরে সেই রোষটা মেটাচ্ছি। আল্লাহ তাআলা আমাকে খুব মানে মানে ভালো চোখে দেখছে। এই হচ্ছে তাদের ধর্মের জ্ঞান। তিনি বলছে আমি কর্মচারীকে মারিনি, টাকাটা দিয়ে জাস্ট ড্রয়ারটা বন্ধ করেছি। তা আপনাকে টোল প্লাজার ঘরের ভিতরে ঢুকে ড্রয়ার বন্ধ করার অধিকার কে দিল? না, কাউকে দিতে হচ্ছে না, আপনারা এখন এতটাই ক্ষমতাবান হয়ে গিয়েছেন। তো বন্ধুরা, এই হচ্ছে বিএনপির নেতাদের দাপট। শুধু নির্বাচন হয়ে একবার যদি ক্ষমতায় আসে, দাপটটা তারপরে দেখবেন। এ তো সবে সিনেমার ট্রেলার শুরু হয়েছে, এরপর রাস্তা দিয়ে যখন বিএনপির নেতাকর্মীরা যাবে, একদম পুরো সাইড দিয়ে আপনাকে হাঁটতে হবে যে কোনো নেতার গাড়ি গেলে। আর বড় বড় টপ লেভেলের নেতা গেলে তো আর কোনো কথা হবে না, উঠতে বললে উঠতে হবে, বসতে বললে বসতে হবে। যদি আপনি বিএনপির রাজনীতি না করেন। যদি বিএনপির রাজনীতি করেন তাহলে একটু দয়া মায়া দেখানো হবে আপনার উপরে, একটু সুযোগ সুবিধা দেওয়া হবে। আগামীতে এরকমই হতে চলেছে দেশে, কি ভাবছেন? এখন দেখা যাক কতদূর জল আরও গড়ায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।